হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। ঝটপট চলে এসো। সবাই কোথায় একটু ঝটপট চলে এসো। আমি যদি ভেঙে পড়ি তুমি গড়ে নিও, আপন করে খুব যতনে বুকে টেনে নিও। সবাই কোথায় একটু ঝটপট চলে এসো। তুমি আমার থাকলে দেহে থাকে নেশা। সবাই একটু ঝটপট চলে এসো আর ঝটপট একটু কমেন্ট করো। সবাই একটু ঝটপট কমেন্ট করো। আমি যদি ভেঙে পড়ি তুমি গড়ে নিও, আপন করে খুব যতনে বুকে টেনে নিও। সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই।
ছোট্ট একটা জীবন পৃথিবীতে আসা, ভালো দোকান ভালোবাসা, ভালোবাসা। আমাকে এই মন চাই তোমাকে, মন চাই তোমাকে, লাগে না তো ভালো কোনো কিছু আমার, যদি তুমি থাকো। সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি পড়বো কি করে বলো? সবাই একটু কমেন্ট করো ঝটপট। কত কাজ আমার, ঠিক আছে, তবুও তো ভাবলাম একা একা বসে কাজ করব, তোমাদের সঙ্গে একটু গল্প করি আর কাজ করি। তো চলে এলাম, তার জন্যে তোমাদের তো কোনো পাত্তাই নেই। সবাই একটু কমেন্ট করো না ঝটপট করে, যারা যারা আছো একটু কমেন্ট করো। আচ্ছা, তোমাদের কি ভালো লাগে না আমার লাইভে আসতে বলো তো? একটু কমেন্ট করে বলো। শুধু ওয়াচিং এ বসে দেখলে হবে, একটু নেমে কমেন্ট করো। চোখে চোখে রাখি তোমায়, সমস্যা হয়, বসে থাকতে পারি না, তবু বসে আছি। তো তোমাদের কোনো পাত্তাই নেই। সবাই একটু কমেন্ট করো না ঝটপট করে। চারি পাখি মুক্ত এবার দেখো তুমি ভুবন ঘুরে, আমার মতো এত ভালো কেউ বাসি নাই সংসারে। যারে পাখি মুক্ত এবার দেখো তুমি ভুবন ঘুরে, আমার মতো এত। হ্যাঁ বাংলা বুঝি গো, বলো। সবাই চলে এসো একটু ঝটপট, সবাই চলে এসো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো না। একা একা বোর হচ্ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, তো চলে এলাম। বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি কোথায়? সাহেবরামপুর কলোনি। আমার বাড়ি সাহেবরামপুর কলোনি। সবাই একটু ঝটপট এসো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো না, সবাই একটু কমেন্ট করো। আমার শরীর খারাপের পর থেকে আমি লাইভে সেরকম আসতে পারছি না, জানো তো। শ্বাসকষ্টটা আবার এত বেড়েছে যে আমি লাইভও করতে পারছি না, ভিডিও তো করতেই পারছি না। সবাই একটু কমেন্ট করো ঝটপট করে, সবাই একটু কমেন্ট করো না।
তোমরা কমেন্ট না করলে কিন্তু আমার ঘুম পেয়ে যাবে, ঠিক আছে? তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, তাহলে আমার ঘুম পাবে না আর আমার কাজগুলোও করা হবে। কালকে সকালেই নিতে আসবে, জানো তো। একা একা বোর হচ্ছিলাম, ঘুম পেয়ে যেত, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি আর কাজগুলো করে নিই। তো তোমাদের তো পাত্তাই নেই, সবাই ভুলে গেছে আমাকে। এই জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো সাদা মেঘ, কখনো। দুটো কমেন্ট করে সব বন্ধ হয়ে গেল। সবাই কোথায় একটু ঝটপট চলে এসো না। সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো। যেদিন তোমার মনের মতো আমি হয়ে যাব, সেদিন তোমার মনের মতো তুমি যাবে। আমার মনটা প্রেমে ভরা, তোমার মনটা খালি, এক হাতে হাই বাজবে বলো কতদিন আর টানি। আমার মনটা প্রেমে ভরা, তোমার মনটা খালি, এক হাতে হাই বাজবে বলো কতদিন আর তুমি দুটো মনে হলে ভালোবাসা বলে। তুমি তোমাকে জানি আমার মনটা প্রেমে ভরা, তোমার মনটা খানি একাতে হাই বাসবে বলো কতদিন আর তনি। আমার মনটা প্রেমে ভরা, তোমার মনটা খানি একাতে হাই বাজবে বলো কতদিন আর তনি। দুটো মনে মনটাকে ভালোবাসা বলে। সবাই কোথায় একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া কি করছো তুমি? কি করব, এই তো কাজ করছি। খাওয়া দাওয়া হলো হয়ে নাকি? আমি ভালো আছি। ঠান্ডা লেগেছে মনে হচ্ছে। হ্যাঁ, শরীর একটু খারাপ আছে। সবাই চলে এসো, সবাই একটু কমেন্ট করো না, ঝটপট করে একটু কমেন্ট করো। না না, বৃষ্টিতে ভিজিনি আমি, ঠিক আছে, বৃষ্টিতে ভিজিনি।
আমার মনটা প্রেমে ভরা, তোমার মনটা খালি। এক হাতে হয়ে বাঁচবে বলো কতদিন আর তুমি। সবাই চলে এসো, ঝটপট চলে এসো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো না, সবাই একটু কমেন্ট করো। ভালো লাগে না না আমার লাইভে? একটু কমেন্ট করে বলো আমার লাইভে ভালো লাগে কি না। ও সবাই কমেন্ট করো। যতদিন আমি ওয়াইফাই না না নিতে পারছি ততদিন আর লাইভ করে আমার শান্তি নেই। নেটওয়ার্কে এত প্রবলেম করবে, ওর জন্য আমার লাইভে বসতে ইচ্ছা করে না। তারপরে আবার তোমরা কেউই আসো না। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো না। দুটো কমেন্ট করে সব বসে আছে, আর কমেন্ট নেই।
সবাই কমেন্ট করো না।